রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অবমাননা করেছে সোহেল হাসান গালিব। সে একজন সরকারি কর্মকর্তা, তাকে অবিলম্বে পদচ্যুত করতে হবে। তাকে আইনের আওতা এনে বিচারের নামে প্রহসন না করে অবিলম্বে তার শাস্তি কার্যকর করতে হবে। ধর্ষক আলেপউদ্দিন শবে কদরের রাত্রিতে আমাদের এক বোনকে ধর্ষণ করেছে। ধর্ষণ করে সে উদ্যততা প্রকাশ করছে, তোরে যদি আমি কাইটা বাসায় দিই তাহলে কি করবি, কি করবি তুই? আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে এই দাবি জানাই যে আলেপউদ্দিন এত এত ধর্ষণ করেছে, গুম খুনের সাথে জড়িত, এই ধর্ষক আলেপউদ্দিনের বিচার করতে হবে, তার ফাঁসি চাই, ধর্ষক আলেপউদ্দিনের ফাঁসি চাই। পাঠ্যপুস্তক সংশোধন কমিটিতে প্রধান হয়ে আছে রাখাল রাহা। সেই কুলাঙ্গার রাখাল রাহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দিয়েছে। আমরা চাই এই রাখাল রাহাকে পাঠ্যপুস্তক সংশোধনী থেকে বাতিল করে তাকে উপযুক্ত শাস্তি দিতে। যদি ইন্টারিম সরকার না দেয় তাহলে অবিলম্বে তাওহীদ জনতা তাদের এই তথাকথিত মব জাস্টিস সেটা হাতে তুলে নিতে বাধ্য হবে। আমাদেরকে বাধ্য করবেন না, আমরা বাধ্য হতে চাই না, আমরা চাই না আইন নিজের হাতে তুলে নিতে। পরে তো আপনারাই বলবেন আব্বুরা দেখতে আসে, আমেরিকা দেখতে আসে। আমরা চাই না এরকম তথাকথিত আমেরিকানদের ভয় আমাদেরকে দেখান। আমরা চাই আপনারাই আইন দিয়ে তাদেরকে শাস্তি দান করেন। এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে রাষ্ট্রের সকল পর্যায়ে বসে থাকা ইসলাম বিদ্বেষী, ইসলামোফোবিয়া যারা চালাচ্ছে তাদেরকে অবিলম্বে দেশদ্রোহী, বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করতে হবে। আমাদের 3 নম্বর দাবি, ভবিষ্যতে কেউ যেন এ ধরনের দুঃসাহস না পায় সেজন্য বাংলাদেশে অবিলম্বে ব্লাসফেমি আইন করতে হবে। এই ব্লাসফেমি আইন যুক্তরাষ্ট্রের কমিশন অফ ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডমের তথ্য মতে 2017 সালের রিপোর্ট অনুযায়ী 71টি দেশে ব্লাসফেমি আইন আছে। যদি উন্নত বিশ্বে ব্লাসফেমি আইন থেকে থাকে তাহলে বাংলাদেশ কোন ছাড়? বাংলাদেশে কেন থাকবে না? লাইব্রেরি অফ কংগ্রেস এর মতে 77টা দেশের মধ্যে ব্লাসফেমি আইন আছে, যেটা ধর্ম অবমাননা এবং এটাকে অপরাধ হিসেবে তারা সাব্যস্ত করছে। এর মধ্যে সৌদি আরব এবং মৌরিতানিয়াও আছে, এবং নাম বলতে চাওয়া আরেকটা দেশের নামও আছে, বললে তো আবার বলবেন শুরু করে দিছে। এজন্য ভাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, যদি আপনারা চান এদেশ থেকে তৌহিদি জনতার যে তথাকথিত মব জাস্টিস আপনারা বলতেছেন সেটা যাতে না হয় এবং যাতে কোনো প্রকার ইনজাস্টিস না হয়, সেজন্য আপনারা আমাদের এই তিনটা দাবি মেনে নেন। আমরাও আপনাদের কোনো প্রকার রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করবো না ইনশাআল্লাহ। Action, action, তৌহিদি জনতার অ্যাকশন, লিল্লাহি তাকবীর।